Welcome to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামী শুক্রবার অর্থাৎ 24/5/2024 তারিখ প্রত্যেকটা সেন্টারে ECCE oblique সুপুষ্টি দিবস পালন করুন। এই প্রত্যেকটা সেন্টারে প্রত্যেক মাসেই আমরা এই সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস পালন করে থাকি থিম ওয়াইজ। তো আজকে কি থিম হবে সেটা নিয়ে ডিসকাস করব। কমিউনিটি বেসড এলাকায় আপনারা কিভাবে আলোচনা করবেন সেটাও একটু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আর পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনাদের আরও বন্ধুরা আছে তাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলকে আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমার অশেষ অশেষ ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি অর্ডার কপি আমি তুলে ধরেছি, IEC materials of community based event on the theme early childhood development and warning signs for the month of May 2024। মানে মে মাসের আমাদের যে এই মাস চলছে এই মাসের সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবসের থিম কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা early childhood development and warning signs. তো এই থিমের ওপরে বেস করে কিন্তু কমিউনিটি বেসড এলাকায় প্রত্যেকটা গার্জেনকে নিয়ে আপনাদের আলোচনা করতে হবে। আর এটা মানে রাজ্যের প্রত্যেকটা প্রজেক্টেই পাঠানো হয়েছে এই অর্ডারটি। তো এটা হচ্ছে দেখুন 24/5/2024 তারিখ কিন্তু পালন করতে হবে। আর এটা পালন করার পরে অবশ্যই ডেটটি সিবিইতে দিতে হবে। তো একটু বাংলায় করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, 2024 সালের মে মাসের জন্য প্রাথমিক শৈশব বিকাশ এবং সতর্কীকরণ লক্ষণের থিমের ওপর সম্প্রদায় ভিত্তিক ইভেন্ট আইএসএ। মানে সম্প্রদায় ভিত্তিক বলতে কমিউনিটি বেসড যে এলাকা আছে, আপনি যে এলাকায় কাজ করছেন তো সেই এলাকার সমস্ত গার্জেনদেরকে নিয়েই আপনাকে চতুর্থ শুক্রবার অর্থাৎ 24/5/2024 তারিখ এই প্রাথমিক শৈশব বিকাশ এবং সতর্কীকরণ লক্ষণ থিমের ওপর প্রচার করতে হবে। মানে নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে, আপনার সেন্টারটি হচ্ছে নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, আপনি তাদেরকে জানাতে চান সেখান থেকে। আর এইটা পালন করার পরে অবশ্যই এই ডেটটি পোষণ অ্যাপের সিবিইতে ডেটটি দিতে হবে। মানে যেমন ECCE ডেটটি দিয়েছেন তেমন সিবিইতে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশনের ডেটটিও দিতে হবে, কারণ ইভেন্টের দুটি ডেটই দরকার, ঠিক আছে। তো আপনারা এইভাবে সবাই দিয়ে দেবেন ডেটটি সিবিইতে।
আচ্ছা, এরপরে আপনাদের সামনে দেখাবো যে থিম ওয়াইজ কিভাবে মায়েদের সঙ্গে আলোচনা করবেন। দেখুন, শিশু বিকাশ ও বিপদের লক্ষণ, early childhood development and warning signs, নবজাতক শিশুদের মধ্যে বিপদের লক্ষণ। নবজাতক শিশুদের মধ্যে কিভাবে বুঝবেন যে তার বিপদের লক্ষণগুলো? দেখুন, এখানে বলছে যদি বিপদের কোনো লক্ষণ দেখে থাকেন তবে নবজাতকটিকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। তো কোন কোন বিপদ দেখবেন আপনি? বুকের দুধ খাওয়া কমে যাচ্ছে শিশুর। 2 নম্বরে আছে শিশুর সক্রিয়তা কমে যাওয়া, মানে শিশু ধরুন হাই যায় নেই, সেরকমভাবে তাকাচ্ছে না, সেরকম ধরনের একটা ব্যাপার। 3 নম্বর হচ্ছে শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া, শিশুর পা, হাত পা অথবা পেট স্পর্শ করলে যদি আপনার মনে হয় শিশুর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে অতি সত্বর বুঝতে হবে যে শিশু অসুস্থ হচ্ছে এবং স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এরপর হচ্ছে 4 নম্বর, জ্বর ও নিউমোনিয়া, মানে এইরকম ধরনের যদি কোনো সমস্যা ঘটে থাকে তাহলে শিশুকে অতি সত্বর আপনার মানে এক কথায় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। তো শিশুদের লক্ষণগুলো আপনাদেরকে বোঝাতে হবে মায়েদের যে এই এই লক্ষণগুলো হলে শিশুরা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু শিশুদেরকে অতি সত্বর আপনাদেরকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। তার সাথে এটাও বোঝাতে হবে যে কিভাবে নবজাতক শিশু সংক্রমিত হয়, মানে একটা শিশু কিভাবে সংক্রমিত হয়। এখানে দেখুন অনেকগুলো কারণ কিন্তু এখানে দিয়েছে। তো এখানে দেখুন নাড়ি যে আমাদের শিশু যখন নাড়ি কাটা হয় তখন আমরা কিভাবে কাটব? শিশুর নাড়ি বাঁধার জন্য পরিষ্কার সুতো ব্যবহার মানে না করলে অবশ্যই সংক্রমিত হবে। নাড়ি কাটার সময় পরিষ্কার ব্লেড ছুরি ব্যবহার না করলে শিশু সংক্রমিত হবে। শিশুর নাড়িতে মধু, ঘি, হলুদ অনেক সময় গ্রাম অঞ্চলে এগুলো দিয়ে থাকে, যদি এইগুলো কোনোভাবে দিয়ে থাকেন, গোমূত্র বা গোবর, তাহলেও সংক্রমিত হতে পারে। আবার শিশু নাড়ি মুছতে পরিষ্কার কাপড় যদি আপনারা ব্যবহার না করেন সেক্ষেত্রেও কিন্তু শিশু সংক্রমিত হতে পারে। আচ্ছা, ময়লা পরিবেশ বলতে আমরা কি বুঝি? ময়লা বলতে ধরুন প্রসবের সময় বা বাড়িতে পরিবেশে পরিষ্কার না রাখলে সেটা ময়লা, পরিষ্কার রাখতে হবে। হাত না ধুয়ে শিশুকে ধোবেন না আপনারা কেউ, সেটা বোঝাতে পারেন। অসুস্থ মানুষের সংস্পর্শে শিশুকে নিয়ে যাওয়া যাবে না, সেটাও বোঝাতে হবে। আবার আরও বিপদের লক্ষণ হতে পারে কোনগুলো, যে বোতলের দুধ, আমরা অনেক সময় মায়ের দুধ পাচ্ছে না, সঙ্গে সঙ্গে তাকে বোতলের দুধ ধরিয়ে দিই, সেটা থেকে একটু বিরত থাকার চেষ্টা করতে হবে। যত পারা যাবে মায়ের দুধটা খাওয়ানোর চেষ্টা করতে হবে। এছাড়া বুকের দুধ খাওয়ানো ছাড়া অন্য কিছু খাওয়াতে হলে খাওয়াবেন না। অনেকেই কিন্তু খাইয়ে ফেলে জল, মধু, কিন্তু এইগুলো খাওয়ানো যাবে না, তাহলে কিন্তু শিশু বিপদ সম্মুখীন হতে পারে, তার সংক্রমণ কিন্তু অনিবার্য। ঠিক আছে।
তো কমিউনিটি বেসড এলাকায় মায়েদের সঙ্গে এভাবে আপনারা আলোচনা করে নেবেন এবং মনে রাখতে বলবেন তাদের যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সংক্রমণ কম হবে, বা শিশু যদি ফিডারের দুধ খায় মানে বোতলের দুধ, তাহলে শিশু কতটা ক্ষতি হতে পারে। এই ধরনের অনেকগুলো এখানে অপশান আছে, আপনারা একটু দেখে নেবেন, দেখে নিয়ে মায়েদের সঙ্গে আলোচনা করবেন। এটা আপনারা বারকাহরে পেয়ে যাবেন, অনেক সেন্টারে কিন্তু সেগুলো আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আরও অনেকগুলো অপশান আছে সেগুলো দেখে নেব। মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিদের কি করণীয় এই ক্ষেত্রে সেটা একটু দেখে নেব। দেখুন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিদের ক্ষেত্রে কিন্তু এখানে কি বলছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিরা মানে মাকে অবশ্যই যে কাজগুলো করতে বলবেন। দেখুন, মাকে বিপদের লক্ষণ চিনতে শেখাবেন, নিয়মিত শিশুর যত্ন নিতে বলবেন। সেই জন্য কি করতে হবে, হোম ভিজিট করতে হবে বেশি করে। মাকে পরামর্শ দিন যে শিশুর মধ্যে কোনো বিপদের লক্ষণ চিহ্ন দেখলেই অঙ্গনওয়াড়ি কর্মী বা আশা কর্মী বা এএনএম দিদি অবশ্যই তাদেরকে আপনারা জানাবেন এবং সেখানে যদি আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা অবশ্যই নিয়ে যাবেন শিশুকে। সেটা মায়েদেরকে বলতে হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিদের। আর সেক্ষেত্রে আপনাদের কিন্তু হোম ভিজিটটা খুব জরুরি। আচ্ছা, এরপরে কি বলবেন, অন্যান্য গৃহ পরিদর্শন। মানে গৃহ পরিদর্শনটা কেন জরুরি মনে রাখবেন যে অসুস্থ শিশুকে শনাক্ত করার জন্য কেবলমাত্র রুটিন মাফিক গৃহ পরিদর্শন যথেষ্ট নয়, আপনাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গেই যেতে হবে মায়েদের বাড়িতে এবং মায়েদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ, যে আপনার শিশু কোন কারণে সংক্রমিত হতে পারে। তো বিপদের লক্ষণগুলো মায়েদেরকে একটু চিহ্নিত করা, এটা icds দিদিমণিদের কাজ। আর আপনাদের সেন্টারে তো প্রতিনিয়তই মায়েরা আসছে, আপনাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমেও আপনারা তাদেরকে বলতে পারবেন। তো মিটিংয়ের মাধ্যমেই আপনারা এগুলো বলতে থাকবেন, তাহলেও অনেকটা সুবিধা হবে। এইরকম ধরনের অনেক কিন্তু অপশান দিয়েছে যেগুলো নিয়ে আপনারা কমিউনিটি বেসড এলাকায় আলোচনা করবেন। এই শিশু ক্রিয়ার মানে শিশুদের লালন পালনের বিষয়ে পরামর্শ এবং বিপদের লক্ষণগুলি এতে দেওয়া আছে। কোন বিপদের লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে শিশুকে কি করা উচিত। দেখুন, মায়েদের সঙ্গে আপনারা আলোচনা করতে পারেন যে মায়ের মুখ চিনতে শুরু করা, পরিচিত মুখ দেখে হাসা, চোখে চোখ রেখে শিশু থাকছে কিনা, উপুড় হয়ে অনেক সময় মাঝে মাঝে হাত পা নাড়াচ্ছে কিনা, বা শিশু শুয়ে থাকলে হাত পা নেড়ে খেলছে কিনা, দুই হাত পাশ ছড়িয়ে আলগি খেলছে কিনা, এগুলো দেখতে হবে। শিশুর হাত ও পা হালকা করে মালিশ করতে হবে এবং যাতে শিশু নড়াচড়া করতে সুবিধা হয়। প্রতিদিন কিছু সময়ের জন্য শিশুকে উবুড় করে শুইয়ে রাখা, এটা কিন্তু খুব জরুরি। এছাড়া শিশুর সঙ্গে সময় কাটাতে হবে, মা বাবাকে আদর করতে হবে, কোলে নিতে হবে, তার কান্না হলে তাকে আদর করে সেটা মানে চোফানোর ব্যবস্থা করতে হবে।
আপনারা অনেকেই বলেন যে শিশুকে আদর করলে অভ্যাস খারাপ হয়ে যাবে, কখনো নয়। যত আদর করবেন শিশুর কিন্তু অভ্যাস ভালো হবে। আপনি যেটা শেখাবেন ছোটোবেলা থেকে শিশুকে সেটাই সে শিখবে। এবং আপনার মাতৃভাষায় শিশুর সঙ্গে কথা বলবেন। 30 সেন্টিমিটার 1 ফুট দূরত্বে নানা রকম রঙের জিনিসপত্র রেখে দেখবেন শিশু চোখ নাড়াচ্ছে কিনা, সেটা আকর্ষণ করছে কিনা। তো বয়স অনুপাতে এগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আর এগুলো কমিউনিটি বেসড এলাকায় মায়েদের সঙ্গে আপনারা আলোচনা করবেন, ঠিক আছে? কারণ আমাদের শিশুদের নিয়েই কাজ। তো কমিউনিটি বেসড এলাকায় মায়েদের সঙ্গে যদি এগুলো নিয়ে ডিসকাস করেন তাহলে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখুন আবারও কি বলছে যে পরিচিত লোকেদের দেখে হাসে না শিশু, এগুলো কিন্তু দেখতে হবে, লক্ষ্য করতে হবে। 2 মাসের বয়সের পরেও সবসময় ট্যারা হয়ে তাকিয়ে থাকে, এটাও আপনাদের লক্ষ্য রাখতে বলতে হবে। আবার অনেক সময় মাথা মানে পিছন দিকে হেলে শুয়ে আছে বা হাত পা শক্ত করে আছে, এগুলো দেখতে হবে। বা খাওয়ানোর সময় কোলে নেওয়ার সময় অথবা কথা বললে চোখে চোখে তাকায় না, আচমকা ঘন্টা বাজলে বা কোনো শব্দ হলে শিশু নাড়াচাড়া দিচ্ছে না। আবার হাতের আঙুল দেখবেন অনেক সময় হাতের মুঠো বুড়ো আঙুলের সবসময় তালুর ভেতরের দিকে ঢুকে থাকে। এইরকম ধরনের 3 মাস বয়স মধ্যে যদি এইরকম ধরনের শিশু দেখা যায় অবশ্যই আপনারা স্বাস্থ্যকেন্দ্রে অবশ্যই যাবেন আর এবং এটা নিয়ে চিকিৎসা শুরু করবেন। আচ্ছা, এরপরে দেখুন আবারও কি বলছে। আবার দেখুন 3 বছরের মধ্যে যে শিশুরা আছে তারা কি করে, মানে চলকে না ফেলে কাপ থেকে পান করে, ঠিক আছে, জল। তারপরে এখানে দেখুন কুকুর, বিড়াল, পাখি, মানে অধিকাংশ পরিচিত জিনিসের নাম সবসময় সঠিকভাবে বলে, রং আকৃতি চিনতে পারে, 3টি অথবা তার অধিক শব্দ যুক্ত করে একটি বাক্য বলে, সিঁড়ি দিয়ে ওঠানামা করে। এটা কিন্তু 3 বছরের মধ্যে শিশুরা এই ধরনের করবে। যদি এগুলো না করতে পারে তাহলে অতি সত্বর সেটা কিন্তু আপনাদেরকে একটু স্টেপ নিতে হবে, সেটা কিন্তু বোঝাতে হবে, ঠিক আছে? এছাড়া দেখুন শিশুর সঙ্গে বাড়ির বাইরে খেলা করুন, মানে এমন খেলা করবেন যে খেলাগুলো খেললে শিশুর হাত পা শরীর অঙ্গ প্রত্যঙ্গ নড়ে, বা পাজাল রিং খেলতে পারছে, বা শিশু কাজের দক্ষতা মানে আঙ্গুলের হাতের দক্ষতা বাড়ানোর জন্য শিশুকে হয়তো কোনো জিনিস দিলেন, তুলতে বললো, তো এইগুলো যদি করতে পারে শিশু, জানবেন শিশু মানে সুস্থ আছে, ঠিক আছে? আর যদি মনে করেন বিপদের লক্ষণ, কোনগুলো বিপদের লক্ষণ আপনারা বোঝাবেন মায়েদের। ধরুন অন্যের সাহায্য ছাড়া খেলতে পারছে না, বা কারোর খেলনাগুলি নিয়ে নকল করতে পারছে না, বা দুধ দাও এই যে কথাটি এটা 3টি শব্দের মধ্যে বলতে পারছে না, বা ক্রমাগত মুখ থেকে লালা ঝরছে, অস্পষ্ট কথা বলছে, সিঁড়ি ভাঙার সময় অসুবিধা হচ্ছে, তো এই ধরনের জিনিসগুলো হচ্ছে শিশুদের বিপদের লক্ষণ। এটা 3 বছর বয়সের মধ্যে। তো এই ধরনের হলে অবশ্যই আপনাদেরকে স্বাস্থ্যকেন্দ্রের যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন। বারকাহন যদি ঠিক থাকে তাহলে আপনারা সেখান থেকে কোন বয়সী শিশুর বিপদের লক্ষণ, কোন বয়সী শিশু কি করবে, সেগুলো কিন্তু সবটাই আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এবং জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত শিশুর বিকাশ কি কি মানে আছে সেগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সেগুলো নিয়ে আপনারা মায়েদের সঙ্গে ডিসকাস করবেন। 1 থেকে 2 বছরের বয়সী শিশুরা কি কি করতে পারে, তো এই ধরনেরগুলোও আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে হবে। আর 2 থেকে 3 বছরের শিশুরা কোন কোন খেলাগুলো খেলবে বা কোনগুলো বিপদের লক্ষণ বা কোনগুলো খেললে তাদের সঠিক মানে বাড়ন্তর দিকে আছে এবং বুদ্ধি বিকাশ ঘটছে, সেগুলো মায়েদের সঙ্গে আলোচনা করে নেওয়া। তো এভাবে আপনারা সেন্টার ওয়াইজ ECCE day বা সুপুষ্টি দিবস সকলে পালন করুন এবং সিবিতে ডেটটা অবশ্যই দিয়ে দেবেন। তো সিবিইতে ডেটটা দেওয়ার জন্য আপনারা মোর সেকশানে যাবেন এবং সেখান থেকে ঘটনাসমূহ বা ইভেন্ট সেকশানে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি মেনশান করে দিয়েছি, ঠিক এই জায়গাটিতে আপনারা যাবেন। এখানে গিয়ে ক্লিক করলে সিবিই পেয়ে যাবেন, ঠিক আছে। তো সিবিইতে ক্লিক করুন একবার, তারপরে দেখুন এই ডেটটি যে দেওয়া আছে 20/5/2024, ঠিক আছে। তো এই ডেটটি কিন্তু ECCE ডের ডেট। তো একটা ডেট যেহেতু দেওয়া হয়ে গেছে, দ্বিতীয় ডেট সুপুষ্টি বা অন্নপ্রাশনের ডেটটি দিতে হবে। তো এই যে নীল রঙের বক্সটি দেখছেন এখানে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আবারও আপনাদের ডেটটি দেওয়া হবে। তো এখানে ক্লিক করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পাশে একটি ক্যালেন্ডার চিহ্ন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের বেরিয়ে যাবে ক্যালেন্ডারটি। তো ক্যালেন্ডারে আপনারা ক্লিক করে নেবেন। আজকে 23 তারিখ, কালকে 24 তারিখ, তো আপনারা 24 তারিখ হবে তারপরে ডেটটি দিতে পারবেন। আর তারপরে থিমটা আপনারা দিয়ে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নটায় ক্লিক করবেন, এখানে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস যেটা আপনারা করবেন সেটাতে ক্লিক করে আপনারা সাবমিট করে দেবেন, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞাসা করেন যে এই ডেটটি কি দিনের দিনই দিতে হবে? না, এই ডেটটি আপনি দুদিন পরেও যদি মনে হয় আপনি দিতে পারেন, সমস্যার কিছু নেই, ঠিক আছে। তবে এই মাসের মধ্যেই দিয়ে দেবেন লাস্ট দিন পর্যন্ত। তো এভাবে করেই আপনাদেরকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে কিন্তু আপনার সিবির কাজটি হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। Biswas Vlogs, tata.